হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে তোমাদের সামনে একটি ব্লগ নিয়ে, আজকের ব্লগটা হচ্ছে আমি কোথায় এসেছি দেখো, সেই বিখ্যাত ভাইরাল তেখালি ব্রিজ। তো তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাচ্ছি। আরে তোমার না আসো, দর্শক আসো, একটু র র লোক চিনু চিনু। দেখো পুরোটা ঘুরে দেখাচ্ছি। তো আমি তো এই প্রথম এসেছি, আমার কাকিমা এসছে, কিছু কিছু লোককে একটু দেখাবো। কত লোক দেখো। আচ্ছা, আচ্ছা, একটু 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 একটু।
হ্যালো।
কিছু বলো তুমি।
ফার্স্ট স্টার্টিংয়ে তুমি কিছু বলো।
আমি বলে দিয়েছি, আমি সব রেডি করেছি, অনেক আগে থেকেই রেডি হয়ে, অলরেডি 1 মিনিটের কাছাকাছি এসে গেছে।
চালু করো।
চালু করাই আছে, বলো।
করাই আছে?
হ্যাঁ।
হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ এই দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল সেই ভাইরাল তেখালি ব্রিজের উপরে। আর আমি কিন্তু চলে এসেছিলাম, এসে দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, খুবই ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দিদিভাই কিন্তু খুব সুন্দর ভিডিও বানায়, আর এসে তোমরা যদি না দেখতে পারো বিশ্বাস করতে পারবে না, এত সুন্দর ভিডিও বানায়, মানে দেখলেই তোমাদের কিন্তু জানো কি রকম। হ্যাঁ একদম। আর তোমাদের বলতে হবে না, অবশ্যই দিদিভাইকে এসে কিন্তু ফলো করে যাবে। আর সবাই কিন্তু ভালোবাসা দিয়ে যাবে। আমার তরফ থেকে দিল সে love you all friend. Tekhali বাজারের ভিডিও ছাড়লে ফর you তো অবশ্যই যাবে। আর সবাই কিন্তু দিদিভাইকে এসে ভালোবাসা দিয়ে যাবে। আমার তরফ থেকে দিল সে love you all friend. Tata, bye bye.
আচ্ছা, আর কাউকে তো সেরকম দেখতে পাচ্ছি না। তো আজকের এখানকার মতো 1.5 মিনিটের বেশি হয়ে গেছে, 1.5 মিনিটের বেশি ব্লগ হয়ে গেছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আজকে এসেছিলাম তেখালির ব্রিজে, এই জন্য তোমাদের সঙ্গে একটু ব্লগটা শেয়ার করলাম। আর একবার ঘুরে দেখাচ্ছি তোমাদের।